এই ৬টি বড় নকশিকাঁথা ডেলিভারিতে দেওয়ার আগে আপনাদের জন্য একটা শর্ট ভিডিও করে রাখলাম, চাইলে আপনারাও এই ধরনের কাঁথা আমাদের কাছে অর্ডার করতে পারেন। প্রথমে দেখাচ্ছি জামালপুরি নকশিকাঁথা। এটার বৈশিষ্ট্য হলো এতে 20% ব্লক প্রিন্ট থাকবে এবং 80% হাতের কাজ করা থাকবে। আর এই কাঁথার ব্যাক সাইডে প্লেন কাপড় দিয়ে জয়েন করে দেওয়া থাকবে। এটা জেনে শুনেই কিন্তু আপনারা স্ক্রিনশট সহ আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারের জন্য আসবেন, কারণ অনেকেই জিজ্ঞেস করেন দুই পার্টে কাজ কেন হয় না। জামালপুরি নকশিকাঁথার বৈশিষ্ট্য এটা, যদি কাস্টমাইজড করে দুই পার্টে কাজ চান সেক্ষেত্রে প্রাইসটা কাপড় কোয়ালিটি এবং সেলাই অনুযায়ী তফাৎ হবে। আর এখন দেখাচ্ছি 1200 টাকা দামের সিম্পল একটা বড় নকশিকাঁথা। এটাতে একটু সেলাইগুলো বড় বড় হবে, যেহেতু 1200 টাকার মধ্যে আমরা এর চেয়ে বেশি আপনাদের সেলাই কোয়ালিটি দিতে পারছি না, তবে রাফ ইউজের জন্য এই ধরনের কাঁথা খুবই ভালো। এটার সাইজ 7 বাই 6 ফিট, প্রাইস মাত্র 1200 টাকা। অর্ডার করতে আমাদের পেজে মেসেজ দেবেন। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা প্যাটার্নের সানফ্লাওয়ার নকশিকাঁথা। এই নকশিকাঁথাটা অফার প্রাইসে যারা মিস করবেন তারা কিন্তু খুব আফসোস করবেন, কারণ এটা শেপটা কাটা খুবই ঝামেলা, যার কারণে এটার কাজ আমরা খুব কম করি। এই কাঁথাটা আমাদের কাছে এটা সিজনাল বলতে গেলে। এই কাঁথাটা মাত্র 1650 টাকায় ডিসকাউন্ট প্রাইসে আপনারা অর্ডার করতে পারবেন। আরও বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, আমাদের পেজে আলাদা ভিডিও দেওয়া আছে। এখন দেখাচ্ছি আরও একটা জামালপুরি নকশি কাঁথা। এটা লাল রঙের উপর কাজ করা সুতি সুতা দিয়ে। এই কাঁথাগুলো অনেক ভারী হয়, যারা ভারী নকশি কাঁথা চাচ্ছেন তারা এই ধরনের একটা নকশি কাঁথা নিতে পারেন। মাত্র 1900 টাকা দিয়ে জামালপুরি নকশি কাঁথা অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আরও বিভিন্ন কালার কম্বিনেশনে কিন্তু অ্যাভেলেবেল আছে, পেজ ঘুরে দেখতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। এখন দেখাচ্ছি নয়নমণি নকশি কাঁথা। পার্পল কালারের মধ্যে খুব সুন্দর সুতার কালার কম্বিনেশনে এই কাঁথাটা। সাইডে কিন্তু আবার লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই লেসটা কিন্তু তেমন আনকমফোর্টেবল না, এটা গায়ে লাগলেও সমস্যা নেই। এই কাঁথাটার সাইজ 7 বাই 6 ফিট, মাত্র 1550 টাকায় ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করতে পারবেন। এরপর দেখাচ্ছি নেভি ব্লু কালারের একটা নকশি কাঁথা। এটার কালার কিন্তু নেভি ব্লু, ভিডিওতে বারবার বলে রাখছি যাতে শিওর হয়ে অর্ডার করতে পারেন। এটার সাইজ হবে 7 বাই 8 ফিট প্রায়, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1750 টাকা। অর্ডারের রুলস হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ধন্যবাদ।